জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াথ রশিদ মিথিলা বর্তমানে নতুন সিনেমার প্রচার নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। এর মধ্যেও তাকে নিয়ে নেটিজেনদের ব্যক্তিগত জীবনের চর্চা থামছে না। মিথিলা শুধু অভিনেত্রী কিংবা মডেলই নন, শিক্ষকতা ও গবেষণায়ও সক্রিয় তিনি। গত শুক্রবার মুক্তি পেয়েছে মিথিলার নতুন সিনেমা জলে জ্বলে তারা। নদী ও নারী বিষয়ক এ সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন মিথিলা। সম্প্রতি এক সাক্ষাৎকারে সিনেমা, সংসার ও সমসাময়িক নানা বিষয়েও কথা বলেন তিনি। জলে জ্বলে তারা তে অভিনয় প্রসঙ্গে মিথিলা বলেন, গত পাঁচ বছরে আমি যে ধরনের চরিত্র করেছি সেগুলো থেকে নিজেকে আলাদা করার চেষ্টা করেছি, নিজেকে নতুনভাবে আবিষ্কারের চেষ্টা করেছি। এই তারা চরিত্রটা আমার অভিনয় জীবনে একটা নতুন সংযোজন। আমার জন্য বেশ চ্যালেঞ্জিং ছিল চরিত্রটি ফুটিয়ে তোলা। তবে ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন মিথিলা। tahsan খানের সঙ্গে বিচ্ছেদের পর ওপার বাংলার পরিচালক Srijit Mukherji র সঙ্গে বেশ সুখের সংসারে কাটছিল তাদের। কিন্তু অনেক দিন ধরেই আলাদা থাকছেন তারা, আর তা নিয়েই শুরু হয়েছে নানান জল্পনা। কিন্তু এসব জল্পনা বা গুঞ্জন মোটেই কানে নেন না মিথিলা। অভিনেত্রীর কথায়, এত ব্যস্ত থাকি আমার সময় নেই এগুলো মাথায় নেওয়ার। নিজের কাজ নিজে করতে পছন্দ করি, আমার স্বামীও তাই। যারা কাজের মানুষ তারা ঠিকই বোঝে, তারা নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, অন্যের কাজেও ঝামেলা করে না। মিথিলা বলেন, যাদের কোনো কাজ নেই তারাই সারাক্ষণ এসব নিয়ে মেতে থাকে। মানুষ কি ভাবছে সেগুলো নিয়ে আমি কখনোই চিন্তিত না। আমার পরিবার, সন্তান, আশেপাশের মানুষগুলোই আমার সাপোর্ট সিস্টেম, তারা সবাই আমাকে বোঝে। এর আগে মিথিলা tahsan-এর বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন, যেখানে তিনি বলেন, বিয়ে নিয়ে আমার কিছু বলার নেই, এটা নিয়ে কথা বলতেও চাই না। এটা যার যার ব্যক্তিগত বিষয়, এটা আমারও কোনো ব্যক্তিগত বিষয় না যে আমি কথা বলবো। যার জীবনের ঘটনা, এটা তার ব্যক্তিগত বিষয়, এখানে আমার কিছুই বলার থাকতে পারে না। তবে tahsan-এর বিয়ের আগে মিথিলা এক সাক্ষাৎকারে বলেছিলেন, বিচ্ছেদ হয়ে গেলেও tahsan-এর সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে। অভিনেত্রী মনে করেন, সন্তান থাকলে তার স্বার্থ আগে দেখতে হবে, সন্তানের মানসিক স্বাস্থ্য সবার আগে।